তোমরা যে শখের ইউটিউব চ্যানেলটা খুলে রেগুলার কাজ করছো যেই কারণের জন্য, সেটা হচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিজের চ্যানেলটা মনিটাইজেশন করে টাকা উপার্জন করবে। আদৌ কি জানো যে 2025-এ নতুন কি আপডেট নিয়ে আসা হয়েছে এবং নতুন কি রুলস রয়েছে যে কারণে অনেকের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরও? তা সেই গাইডলাইনটা কি রয়েছে? অনেক সময় রিউজ কন্টেন্ট আসছে, মিসলিডিং মেটাডেটা আসছে, এছাড়াও অনেক ধরনের প্রবলেম নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণরূপে তোমাদেরকে বলবো যে কোন কোন চ্যানেলগুলো ইউটিউবে মনিটাইজেশন পাবে না 2025-এ এবং যেসব চ্যানেলগুলো মনিটাইজেশন চলে গেছে তারাও কীভাবে সেটাকে ঠিক করে নিজের চ্যানেলের মনিটাইজেশনটাকে আবার নিয়ে আসতে পারবে। সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণরূপে তোমাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। YouTube channel monetization করতে গেলে 365 দিন অর্থাৎ এক বছরের মধ্যে তোমাদের লাস্ট 365 দিনেও হবে, এছাড়া এক বছরের মধ্যে তোমরা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। এবার চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর তোমার চ্যানেলটা মনিটাইজেশন না হয়ে যখন ফেরত আসে তখন কিন্তু তোমার মনটা ভেঙে যায় এবং ওখানে অনেক রকমই লেখা দেখা যেতে পারে। এক হচ্ছে রিউজ কন্টেন্ট পলিসির আন্ডারে ফেলতে পারে এবং মিসলিডিং মেটাডেটার আন্ডারে ফেলতে পারে। এবার তোমাদেরকে ভাবতে হবে যে ইউটিউব চ্যানেল যখন মনিটাইজেশন হয় তখন চ্যানেলের কি কি চেক করা হয়। ইউটিউবের তরফ থেকে এটা কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছে যে ইউটিউব যখন চ্যানেল মনিটাইজেশন করে তখন কি কি চেক করে তোমার চ্যানেলে, সেটা আগে ভালো করে দেখে নাও। কিন্তু লেখা আছে যখন তোমার চ্যানেলটা রিভিউ করে, যখন চ্যানেলটা যখন তুমি মনিটাইজেশনের জন্য পাঠাও তখন ইউটিউব চ্যানেল যখন রিভিউ হয় তখন চ্যানেলটা মনিটাইজেশনের জন্য কি কি রিভিউ হয় তোমার চ্যানেলের মধ্যে। দেখো এখানে কিছু কিছু পয়েন্ট দিয়ে লিখে রেখে দিয়েছে মেন থিম। এবার মেন থিমটা কি যেটা তোমার চ্যানেলে চেক করা হয়। দেখো আমি এখন টেক ক্যাটাগরির ভিডিও বানাচ্ছি, মেন থিমটা আমি কি করছি, এই যে আমি টেক ক্যাটাগরির ভিডিও বানাচ্ছি মানে আমি এখানে টেক ক্যাটাগরির ভিডিওর আপডেটই এখানে দেবো। আমি যদি এখন কুকিং রিলেটেড ভিডিও এখানে আপডেট দিয়ে দিই তাহলে কিন্তু এটা কোনো মেন থিম হয় না। তাহলে তোমাদেরকে কি করতে হবে, যখন একটা ইউটিউব চ্যানেল খুলবে সেখানে অবশ্যই যদি কুকিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকো প্রথম থেকে, তাহলে কুকিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকবে। যদি টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকো তাহলে টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকবে। অর্থাৎ এখানে এটাই বোঝাতে চাইছে ইউটিউব যে যখন চ্যানেলটা মানে চেক করা হয় তখন আগে থিমটাকে চেক করা হয়, মানে চ্যানেলটা হচ্ছে কোন বেসিকের চ্যানেল বা কোন ক্যাটাগরির চ্যানেল, ঠিক আছে। তারপর এখানে লেখা আছে মোস্ট ভিউ ভিডিও, অর্থাৎ তোমার কোনো একটা ভিডিও অনেক রেগুলার বেসিক ভিডিও আপলোড করতে করতে কোনো একটা ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ এসেছে। কিরকম ভালো পরিমাণ ভিউজ এসেছে, 50,000 বলো বা 60,000 বলো, এরকম ভিউজ একটা এসেছে। যখন এরকম ভিউজ আসবে তখন কি করবে, কিন্তু ইউটিউব ওই ভিডিওটাকে আগে চেক করবে, অর্থাৎ আগে তোমার মেন থিম, অর্থাৎ কি ক্যাটাগরির উপর তুমি ভিডিও বানাচ্ছ সেটা আগে চেক করবে। তুমি অবশ্যই থিমটাকে ভালো করে বুঝে নিয়ে ভালো করে ক্যাটাগরি সিলেক্ট করে সেই রিলেটেডই ভিডিও আপলোড করবে যেটা তোমার ইন্টারেস্ট রয়েছে। একটা চ্যানেলের মধ্যে টেক ভিডিও আপলোড করছো, কুকিং ভিডিও আপলোড করছো, ঠিক আছে, আবার হচ্ছে এডুকেশনাল ভিডিও আপলোড করছো, এরকম কিন্তু কখনোই করবে না। যে কোনো একটা থিম ধরে রেখে সেই থিমেই ভিডিওটাকে আপলোড করবে, তাহলে কিন্তু তোমার একদম বিশাল কাজ হবে। নাহলে কিন্তু ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কিন্তু অনেক প্রবলেম হবে। এখানে কিন্তু ইউটিউবই লিখে দিয়েছে যে কোন কোন জিনিসগুলোকে আগে চেক করা হয়। তাহলে মোস্ট ভিউ ভিডিওটাকে আগে চেক করবে, থিমটাকে চেক করার পর মোস্ট ভিউ, তারপরে হচ্ছে নিউয়েস্ট ভিডিও। নিউয়েস্ট ভিডিও বলতে কি বোঝাচ্ছে, এই যে রেগুলারিটি মেনটেন করে তুমি যখন আগে যেরকম ভিডিও ছাড়ছিলে তখন তুমি কিন্তু চ্যানেলে মনিটাইজেশন পাঠানোর সময় তখন কিন্তু তোমরা কি করবে, যদি তোমার চ্যানেলটা 15 দিন হচ্ছে যে চ্যানেলটা মনিটাইজেশনের জন্য রিভিউ হয়ে তবে তোমার চ্যানেলটা মনিটাইজেশন আসবে। এখানে কিন্তু ডেট পার্টিকুলার দেওয়া থাকে না, দুদিনেও হতে পারে, এক মাসেও হতে পারে, 15 দিনেও হতে পারে, মিনিমাম টাইম থাকে এক মাস, ঠিক আছে। তা তার মধ্যে তোমরা কি আরও ভিডিও আপলোড করতে পারছো না বা করছো না, তাহলে কিন্তু ওটাকেও কিন্তু চেক করবে যে ও কতটা অ্যাক্টিভ রয়েছে, কতটা আমাদের এই প্ল্যাটফর্মেও কাজ করছে বা কতটা আমাদের প্ল্যাটফর্মকে সময় দিচ্ছে, এটাও কিন্তু চেক করে। মানে নিউয়েস্ট ভিডিও মানে লেটেস্ট যে ভিডিওগুলো ছেড়েছো সেই ভিডিওগুলোকেও লেটেস্ট ভিডিও আপলোড করছো সেগুলোকেও চেক করতে থাকবে, ঠিক আছে। এবার এখানে আছে biggest promotion of watch time, অর্থাৎ কোন ভিডিওটা থেকে সব থেকে বেশি তোমার ওয়াচ টাইম এসেছে এবং সেই ভিডিওটা থেকে ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে সেই ভিডিওটাকে ভালো করে রিভিউ করবে। তাহলে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, যে যে জিনিসগুলো এখানে বলছি সেসব জিনিসগুলোকে আগে মাথায় রাখতে হবে। চ্যানেল মনিটাইজেশনের জন্য পাঠানোর আগে এই এই জিনিসগুলোকে মাথায় রেখে চ্যানেলটাকে মনিটাইজেশনে পাঠাতে হবে। এবার এখানে লেখা আছে video metadata including title, thumbnail and description, অর্থাৎ এখানে লাস্টে আছে ভিডিওর মেটাডেটা। ভিডিওর মেটাডেটা বলতে টাইটেলটা কি দিয়েছো, তারপর হচ্ছে থাম্বনেল কি লিখেছো বা থাম্বনেল কি তৈরি করেছো, এছাড়া ডেসক্রিপশন কি লিখেছো। এখানে তোমরা কি ভুলগুলো করো, এখানে কিন্তু তোমরা মানে মিসলিডিং করো, কিছু কিছু সময় দেখবে মিসলিডিং হচ্ছে ইউটিউবের তরফ থেকে আসে, এখানে তোমরা মিসলিডিং করো বলে এইগুলো আসে যে তোমার হচ্ছে চ্যানেলে মিসলিডিং হচ্ছে, তার জন্য তোমার চ্যানেলটা মনিটাইজেশন এখন দেওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তুমি মিসলিডিংটাকে ঠিক করো, তারপরে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন দেবো। তা এসব সব বিষয় নিয়ে তোমাদেরকে কথা বলবো। জানা হয়ে গেল আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য কি কি চেক করে ইউটিউবের তরফ থেকে, এটা অফিসিয়াল হচ্ছে ওয়েবসাইট থেকে তোমাদেরকে বললাম। তাহলে এগুলো জানা হয়ে গেল। এবার তোমাদের সম্বন্ধে বলতে হবে যে কি কি কারণে তোমাদের চ্যানেলগুলো তোমরা মনিটাইজেশন পাচ্ছ না। তোমরা বড় ইউটিউবারই হও অথবা ছোট ইউটিউবারই হও, তোমাদেরকে মাথায় রাখতে হবে ইউটিউবের হচ্ছে সব কিছু গাইডলাইন সম্পর্কে। ইউটিউব কিন্তু 2025-এ নতুন নতুন গাইডলাইন নিয়ে এসেছে। দেখো ইউটিউবে কি কি গাইডলাইন নিয়ে এসেছে, যে যে গাইডলাইনগুলো তোমাদেরকে মাথায় রেখে কাজ করতে হবে, যে গুলোকে মাথায় রেখে কাজ করলে তোমার চ্যানেলটা হামেশাই মনিটাইজেশন হয়ে যাবে, কোনো প্রবলেমের মধ্যে তোমাদের পড়তে হবে না। দেখো প্রথম আছে রিউজ কন্টেন্ট। রিউজ কন্টেন্ট কি সেটা নিয়েও তোমাদেরকে পুরোপুরি ডিটেলস আলোচনা করব। তারপরে কি আছে মিসলিডিং মেটাডেটা, ঠিক আছে। তারপরে আছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন, তারপরে আছে অ্যাডসেন্স এরর প্রবলেম। তাহলে এই যে চারটে প্রবলেম আছে, এই চারটে প্রবলেমের মধ্যে তোমাদের চ্যানেলগুলো পড়ে, যে কোনো একটাতে যে তোমাদের চ্যানেলগুলো রিটার্ন চলে আসে যে তোমার চ্যানেলটা মনিটাইজেশন হয়নি। ফার্স্ট যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রিইউজ কন্টেন্ট। রিউজ কন্টেন্ট কি? রিউজ কন্টেন্টের আন্ডারে যাদের চ্যানেলগুলো মনিটাইজেশন হচ্ছে না বা কোনো চ্যানেল তোমরা মনিটাইজেশনে পাঠাতে চাইছো, তার আগে এগুলোকে মাথায় রেখে কাজ করবে। দেখো রিউজ কন্টেন্টটা কি, অর্থাৎ আমি এখন এই যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা কিন্তু আমি একবারই ইউটিউবে আপলোড করতে পারবো আমার চ্যানেলে। আমি যদি ডবল করে আবার এই ভিডিওটাই অন্যভাবে আপলোড করে থাকি অন্য টাইটেল দিয়ে, তাহলে কিন্তু এটা কিন্তু রিউজ হয়ে গেল। এছাড়াও আরেকবার কি হয়, যদি তুমি অন্য কারোর ভিডিও নিয়ে এসে তুমি নিজের চ্যানেলে আপলোড করলে তাহলে কিন্তু রিউজ হয়ে গেল। মানে রিইউজ মানে কোনো একটা জিনিসকে তুমি আবার মানে আমি ফোনটাকে ইউজ করছি, এই ফোনটাকে আমি ইউজ করছি, যদি আমার ভাই থাকে বা আমার দাদা থাকে এটাকে আবার দিলাম, তার মানে কি আমার ফোনটাও আবার ইউজ করছে, মানে ওর চ্যানেলে ইউজ করছে, তাহলে কিন্তু ওটা রিউজ হয়ে গেল। তাহলে এটাকে বলা হয় রিউজ কন্টেন্ট। তাহলে রিউজ কন্টেন্ট যারা করছো, আমি তোমাদেরকে বলবো 70% বা 80% নিজের সব কিছু দিয়ে বাদ বাকি তোমরা 10 সেকেন্ড 5 সেকেন্ডের জন্য ইউজ করতে পারো। তোমরা কি করো, যাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে তাদের ভিডিওগুলোকে তুলে নিয়ে এসে হুবাহু ছেড়ে দাও, অথবা অর্ধেক ভিডিও ক্লিপ কেটে নিয়ে এসে ওসব ভিডিওগুলোকে ছেড়ে দাও। এতে কিন্তু তোমাদের পুরোপুরি রিউজ কন্টেন্ট পলিসির মধ্যে পড়ে যাচ্ছে। এই কারণে তোমার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না। আর যারা শুনছো নতুন করে মনিটাইজেশনের জন্য আবেদন করবে, তাহলে এইগুলোকে মাথায় রাখবে যে অন্য কারোর ভিডিও নেওয়া যাবে না। একই রকম ভিডিও বা একই ভিডিও আমি বানিয়েছি, সেই ভিডিওটা ডবল করে আপলোড করা যাবে না, ওটাকে রিউজ বলা হচ্ছে। তাহলে এইগুলোকে মাথায় রাখতে হবে। পরে আছে মিসলিডিং মেটাডেটা। মিসলিডিংটা কি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো মিসলিডিং কেমনভাবে হয়, তুমি ধরো থাম্বনেলে একরকম কিছু লিখেছো, টাইটেলে একরকম কিছু লিখেছো, ডেসক্রিপশন অন্যরকম ব্যবহার করেছো, অথবা কিরকম করছো ক্লিক বেট করছো। ক্লিক বেট কিন্তু করা ভালো, ক্লিক বেট মানুষের কিরকম করে, ধরো একটা মানুষে অ্যাট্রাকটিভ থাম্বনেল লিখলো, থাম্বনেলে এমন কিছু ক্লিক বেট করলো যেটার কারণে অডিয়েন্স হচ্ছে থাম্বনেলটাকে ক্লিক করতে বাধ্য হলো। কিন্তু ক্লিক করলো কিন্তু ঠিক আছে, কিন্তু ক্লিক করার পর দেখলো ওই রিলেটেড কোনো ভিডিওই না, বা ওই রিলেটেড কোনো হচ্ছে যে টাইটেলের সাথে বা থাম্বনেলের সাথে কোনো ম্যাচিংই না, তাহলে এটা কি হলো? মিসলিডিং হলো। তারা কি করে সঙ্গে সঙ্গে কিন্তু এই যে মানে অডিয়েন্স ঢুকে আবার বাইরে চলে আসছে, এটা কিন্তু মিসলিডিং আন্ডারে পড়ছে। তাই অবশ্যই যখন তোমরা ভিডিও আপলোড করবে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তোমরা যেটা থাম্বনেলে লিখছো সেটা যেন ভিডিওর মধ্যে থাকে এবং যেটা টাইটেলে দিচ্ছ সেটাও যেন ভিডিওর মধ্যে থাকে এবং টাইটেল যেটা থাকবে সেটা যেন ডেসক্রিপশনে থাকে। তোমরা ডেসক্রিপশন এক লিখছো, থাম্বনেলে এক লিখছো, টাইটেলে আর এক লিখছো, এতে কিন্তু মিসলিডিং হয়। তোমাদেরকে আরও একটা শর্টকাট জিনিস দিয়ে বুঝিয়ে দিই। তোমরা ধরো অন্য কোনো একটা মুভি হিসাবে সার্চ করলে তোমরা কিন্তু সেই মুভিটার প্রথম আধ ঘন্টা মতো দেখেছো, কিন্তু ইউটিউবে যখন সার্চ করবা ওই মুভিটা কিন্তু তোমরা খুঁজতে যাবা, প্রথমে যে থাম্বনেল দিয়ে লিখে দিয়েছে এটা পুষ্পা 2 মুভি, তোমরা যে ক্লিক করবা ওখানে কিন্তু পুষ্পা 2 মুভিটা চলবে না, অন্য কোনো মুভি চলবে। তখন কি করবো, অডিয়েন্সগুলো দেখে জাস্ট 30 সেকেন্ড দেখবে, দেখে বাইরে চলে আসবো, কিন্তু ক্লিক বেট করছে, এটা কিন্তু মিসলিডিং আন্ডারে পড়ছে। ওর চ্যানেলটা যখন তখন মনিটাইজেশন যদি পেয়েও থাকে যখন তখন চলে যাবে, কারণ ওর ক্লিকটা জাস্ট হচ্ছে আর বাইরে চলে আসছে। ইউটিউবের কিন্তু অটো সিস্টেমে কিন্তু এগুলো ধরা পড়ে। তাই অবশ্যই কী করতে হবে, মিসলিডিং করাটা বন্ধ করতে হবে। তারপরে আছে 3 নম্বরে ইউটিউব কমিউনিটি গাইডলাইন। এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা কমিউনিটি গাইডলাইন, যেটা হচ্ছে একটা পরিবারের মতো। যেমন তোমার পরিবারের সামনে তুমি মানে উল্টোপাল্টা কথা তোমরা বলতে পারবে না, সেরকম উল্টোপাল্টা ভিডিও তোমরা ইউটিউবের মাধ্যমে প্রেজেন্টেশন করতে পারবে না। যদি কোনো বাজে ভিডিও বা বাজে কথা যেমন তোমার পরিবারের সামনে বললে তোমার পরিবারের লোক তোমাকে কি করবে, তোমাকে দুটো কথা বলবে যে না বাবা এরমভাবে কথা বলিস না, ভদ্রভাবে কথা বল। কিন্তু ইউটিউব তোমাদেরকে কি করবে, যে তুমি ইউটিউবের একটা পরিবারের মধ্যে যেহেতু আছো, তখন ইউটিউব তোমাদেরকে কি করবে, ইউটিউবের তরফ থেকে প্রথমে একটা ওয়ার্নিং স্ট্রাইক পাঠাবে, যেটা ওয়ার্নিং স্ট্রাইক হিসাবে পাঠাবে। তারপরে যদি তোমার চ্যানেলে একটা অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পাঠিয়ে দেয় যে তুমি এরকম মিসলিডিং বলতে তুমি হচ্ছে মানে বাজে ভাষায় কথোপকথন করছো অথবা নানা রকম উল্টোপাল্টা ভিডিও আপলোড করছো, এতে কি হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ছে। এতে ইউটিউবের তরফ থেকে প্রথমে একটা ওয়ার্নিং পাঠানো হয়, তারপরে ইউটিউবের তরফ থেকে স্ট্রাইক পাঠানো হয়। তাহলে এই যে স্ট্রাইকটা যখনই তোমার চ্যানেলে পড়ে যাবে তখন কিন্তু তোমার চ্যানেল মনিটাইজেশন হবে না। এবং যদি তোমার চ্যানেল মনিটাইজেশন হয়েও থাকে, পরস্পর যদি 3খানা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক পড়েও যায়, তোমার চ্যানেলটা কিন্তু 90 দিনের মধ্যে 3টে স্ট্রাইক পড়লে তোমার চ্যানেলটা ইউটিউব থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হবে। তাহলে সব কিছু মাথায় রেখে কাজ করবে, যে যে জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, রিউজ কন্টেন্ট কোন কোন কারণে আসে, মিসলিডিং মেটাডেটা কোন কোন কারণে হয়ে থাকে, ইউটিউব কমিউনিটি গাইডলাইন সম্বন্ধে সম্পূর্ণরূপে তোমাদেরকে তো বলেই দিলাম। তাহলে কি করবে লোকের ভিউজ। আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেলাম, যদি তোমরা লোকের ভিডিও নিয়ে এসেও ব্যবহার করো, ও যে মনে করছে সে কিন্তু তোমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা কিন্তু দিতে পারবে। তাই অবশ্যই বলবো অন্য কারোর ভিডিও নেওয়া বন্ধ করো, নিজের ফেস ক্যাম করে ভিডিও করো, নিজে খাটো, তাহলে কিন্তু অনেকটা বেটার হবে। তারপরে আছে অ্যাডসেন্স ইরর প্রবলেম। অ্যাডসেন্স ইররটা কিছু কোনো সময় হয়, তোমরা জিমেল খোলো, যে জিমেলের চ্যানেল আছে সেই জিমেলে তোমরা কি করো হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলো না, অন্য একটা জিমেলে খোলো। আর এই যখনই অন্য জিমেলে খোলো তখন কিন্তু ওই জিমেলে 2 স্টেপ ভেরিফিকেশন অন করো না। অনেক সিস্টেম আছে যে সিস্টেমেটিকগুলো ইউটিউব চ্যানেল খোলার সময় সেই জিনিসগুলো ওই জিমেলে করতে হয়। তাহলে কিন্তু তোমার ওই যে অ্যাডসেন্সটা ইরর প্রবলেম দেখাচ্ছে, তখন কিন্তু যদি এই জিমেলে খুলতে যে জিমেলে চ্যানেল আছে তাহলে কিন্তু এই প্রবলেমটা দেখা দিত না। আর অনেক সময় অনেক প্রবলেম হয়ে থাকে, অনেকে জানেই না যে $10 কমপ্লিট হওয়ার পর হচ্ছে তোমার বাড়িতে চিঠি আসবে, চিঠির জন্য অ্যাপ্লাই করতে হয়, এইগুলো জানে না বলে তাদের কি হয় পুরোপুরি ওখান থেকে বাতিল করে দেওয়া হয় অ্যাডসেন্স থেকে, ঠিক আছে। আরও অনেক কিছু রয়েছে যে যে কারণে অ্যাডসেন্স থেকে বাদ করে দেওয়া হয়। তাহলে সব কিছু তোমাদেরকে ফলো রাখতে হবে। যখন তোমার চ্যানেল মনিটাইজেশন হবে তখন তোমাদেরকে কী করতে হবে, চ্যানেল মনিটাইজেশন হওয়ার সাথে সাথে তোমাদেরকে বুঝতে হবে যে $10 কমপ্লিট হওয়ার পর বাড়িতে চিঠি আসবে, তার জন্য আইডেন্টি ভেরিফিকেশন করে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে গুগলে। তাহলে এই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। 2025-এ কোন কোন চ্যানেলগুলো মনিটাইজেশন পাবে না, যে যে চ্যানেলগুলো রিউজ কন্টেন্ট অর্থাৎ অন্যজনের ভিডিও নিজের চ্যানেলে আপলোড করছে, ঠিক আছে। এছাড়াও একই রকম ভিডিও 10 বার করে আপলোড করছে। এছাড়াও মিসলিডিং মেটাডেটা বলতে তুমি একই রকম টাইটেল, একই রকম ডেসক্রিপশন, একই রকম থাম্বনেলে 10খানা ভিডিও আপলোড করে দিচ্ছ নিজের চ্যানেলে। এছাড়াও তোমরা হচ্ছে নানা রকম ক্লিক বেট করছো, মিসলিডিং করছো, তারপরে তোমরা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের মধ্যে রয়েছো, তাহলে কিন্তু তোমার চ্যানেলগুলো মনিটাইজেশন হবে না। এবার তোমাদেরকে কথা বলি যে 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 চ্যানেলগুলো মনিটাইজেশনের জন্য পাঠাবে তাহলে এই এই জিনিসগুলোকে মাথায় রেখে ভালো করে রিভিউ করে তারপরে চ্যানেলগুলো মনিটাইজেশনে পাঠাবে। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে 2025-এ কোন কোন জিনিসগুলোকে ফলো করলে তোমার চ্যানেলটা মনিটাইজেশনে হবে আর কোন কোন জিনিসগুলোকে ফলো না করলে তোমার চ্যানেলটা মনিটাইজেশন কখনোই পাবে না। তাহলে আশা করি ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাহলে চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।